শৈলকুপায় ধানের শীষে ভোট চেয়ে পথসভা ও লিফলেট বিতরণ। ঝিনাইদহের শৈলকুপার কাতলাগাড়ি বাজারে ধানের শীষে ভোট চেয়ে পথসভা ও লিফলেট বিতরণ করেছে বিএনপি। মঙ্গলবার বিকেলে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও ঝিনাইদহ এক শৈলকুপা আসনের মনোনয়ন প্রত্যাশী বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। পথসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি তুলে ধরেন এবং পরে বাজারের বিভিন্ন দোকানে ও পথচারীদের মাঝে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি বলেন,
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা মনে করি যে দেশকে সঠিকভাবে চালানোর জন্য দেশের মানুষের যে সমস্ত দৈনন্দিন প্রয়োজনীয়তা রয়েছে, দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে সঠিকভাবে চালানোর জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ মন্দির সহ বিভিন্ন প্রতিষ্ঠান সঠিকভাবে নির্মাণ করবার জন্য, বেকারদের চাকরি এবং ব্যবসা বাণিজ্য চালু রাখবার জন্য একটি নির্বাচিত সরকার কিন্তু অত্যন্ত জরুরি। কারণ নির্বাচিত সরকার তার জনগণের প্রতি দায়বদ্ধ থাকে, তার একটি ভয় থাকে যে আমি জনগণের কাছ থেকে ভোট নিয়ে নির্বাচিত হয়েছি, অতএব জনগণের জন্য আমাদেরকে কিছু করতে হবে। কিন্তু যদি নির্বাচিত সরকার না থাকে, হাসিনার মতো অনির্বাচিত সরকার, অথবা দিনের বেলা ভোট রাতে ডাকাতি করে নিয়ে, অথবা আমি আর ডামি নির্বাচন করে যদি কেউ প্রধানমন্ত্রী হয়, তার কিন্তু দেশের প্রতি বা দেশের জনগণের প্রতি কোনো দরদ থাকে না। হাসিনার কিন্তু কোনো দরদ থাকে নাই। যদি দরদ থাকতো, সে কি কখনোই শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকবার জন্য প্রায় দেড় হাজার ছাত্র জনতাকে কখনো হত্যা করতে পারত? এটা কি সম্ভব যে একই দেশের মানুষ হিসেবে সে হেলিকপ্টার থেকে গুলি করেছে? যখন আমরা দেখেছি বিকালবেলা ঠিক এই সময় একজন পিতা অফিস থেকে এসে তার সন্তানকে নিয়ে বিল্ডিং এর ছাদে ঘুরে বেড়াচ্ছে, সেই হেলিকপ্টার থেকে গুলি করার কারণে ওই শিশুর কিন্তু মৃত্যু হয়েছে। এটাই ছিল হাসিনার শাসন। হাসিনার শাসন কি ছিল? উন্নয়নের নামে যেখানে একশো কোটি টাকা বরাদ্দ করলে চলে, সেখানে তারা পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে। একশো কোটি টাকার কাজ হয়েছে, চারশো কোটি টাকা তারা লুটপাট করেছে, হাজার কোটি লুটপাট করেছে, শত শত কোটি টাকা লুটপাট করে সেই টাকা তারা বিদেশে পাচার করেছে। এখন এই আওয়ামী বংশধরেরা পালিয়ে বিদেশে গিয়ে সেই টাকা পয়সা দিয়ে তারা আরাম আয়েসে আছে। অথচ এই দেশে তাদের নেতাকর্মী যারা এখনো রয়েছে তাদেরকে ফেলে রেখে ওরা কিন্তু আরামে আছে। এবং ওরা কিন্তু এমন খারাপের খারাপ যে ওরা ওদের নেতা কর্মীদের অবস্থাও ওরা চিন্তা করে না।
পথসভায় স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।